কোরআনে আছে, মারিফুল কোরআন তাফসিরে আছে, জাকারিয়া বলতেছেন, ইয়া রব, হে মালিক, আপনি তো আমাকে সুসংবাদ দিলেন, কিন্তু এটা কিভাবে সম্ভব? আমরা দোনো স্বামী স্ত্রী তো বার্ধক্য বয়সে চলে আসছি, আমাদের তো ছেলেমেয়ের ক্ষমতা নাই, কিন্তু এটা কিভাবে সম্ভব? আল্লাহ বলেন, এ জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইবনা মারইয়াম, তুমি কি দেখো নাই তোমার রব যখন কোনো কিছু ইচ্ছা করে কোন বললে হইয়া যায়? বলি সুবহানাল্লাহ। যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের আক্রমণের শিকারে যখন দেখতেছেন অত্যাচার জুলুম বেড়ে যাচ্ছে, সব কাফেররা, মুশরিকরা, ইহুদিরা ফেরাউনের দল বল মুসাকে ধরার জন্য, আক্রমণ করার জন্য, মারার জন্য প্ল্যান করে রাখছে। দৌড়তে দৌড়তে এক পর্যায়ে যখন নীল নদের পাশে তারা দাঁড়াইলেন, মুসা আলাইহিস সালাম দেখলেন আমার সামনে বিশাল পানি, বিশাল সাগর। তিনি ধৈর্য হারা হন নাই, তিনি বললেন, রব্বি আন্নি মাসারতু ওয়া আন্নি মারিব। তিনি জিম খেয়ে দাঁড়িয়ে আছেন। তার কোমরা বলতেছে, হে মুসা, হে জবানার নবী, এখন তো আমাদের আর কোনো উপায় নাই, কই যাব? পিছনে ফেরাউনের দল, সামনে পানি। মুসা আলাইহিস সালাম কি ভয় পেয়েছিলেন? তিনি ভয় পান নাই, তিনি তার রবের আশায় ছিলেন। তিনি জানেন রাব্বুল আলামিন তাকে সাহায্য করবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই মুহূর্তেও সাহায্য করবেন। ঠিকই ওহি আসছে যে হে মুসা, তোমার যে হাতের লাঠিটা, এটা তুমি সামনে ফালাও, পানির উপরে ফালাও, বাকিটা কাজ করবে কি আল্লাহ। যখন মুসা আলাইহিস সালাম রবের কথা শুনে সাথে সাথে হাঁটিটা ফালাইলেন, হাতের লাঠিটা ফালানোর পরে একটা নয় শত শত রাস্তা হয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। কে করছেন? আল্লাহ। যখন মুসা আলাইহিস সালাম রাস্তা দেখলেন, তাকে তো বলা হলো যে তুমি এই পথে বার হও, এই রাস্তা দিয়ে সোজা যাও। তার কোমরও ছুটে চললেন। মাঝ পথে যখন তিনি গেলেন, এদিক দিয়ে ফেরাউনের দল বলতেছে, হায়রে এত সুন্দর রাস্তা, পানির ভিতরে রাস্তা, মুসাকে তো আজকে শেষ করার মতো আমাদের এটা রাস্তাও হলো। যখন ফেরাউনের দল বল পানিতে শুধুমাত্র তারা রাস্তায় উঠলেন, একটু অতিক্রম করার পরে আল্লাহ বলেন, পানি কুন ফায়া কুন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার বান্দারা, তুমি তোমার রবকে কখনো ভুলে যেও না। তোমার রব কখনো তোমাকে পরিত্যাগ করেন নাই। তুমি যেই রবের ইবাদত করো, যেই রবকে বারবার স্মরণ করো, তোমার রব্বুল আলামিন তোমাকে কখনো ভুলে যান না। যত বিপদ তোমার হবে, বিপদ যত কঠিন হবে, আল্লাহর সাহায্য তোমার জন্য ততই অপেক্ষামান, ঠিক কিনা বলেন? ও আমার ভাইয়ারা, ও আমার মুসল্লি ভাইয়ারা, একটু লক্ষ্য করুন, যখন ফেরাউনের দল বল পানিতে সব দল বল নিয়ে একটু আক্রমণ সামনের দিকে যাওয়ার জন্য রওনা দিলেন, আল্লাহ পানিকে হুকুম করলেন, পানি রে, ও পানি, ফেরাউনের দল বলকে পানির সাথে ডুবাইয়া ডুবাইয়া একবারে তাদের জীবন শেষ করে দাও। ভাইয়ারা আমার, শুধু তাই নয়, যখন ফেরাউন পানির নিচে হাবুডুবু খাচ্ছে, তখন ফেরাউন বলতেছে, আল্লাহ, দুনিয়ায় থাকতে সাড়ে নয়শো বছর আপনি আমাকে হায়াত দিয়েছেন, জিন্দেগি দিয়েছেন, জীবনে একটা কাশি দিই নাই, জীবনে আমার জ্বর ওঠে নাই। ও আল্লাহ, আমি মানি আপনি আমাদের রব, আপনার প্রতি আমি ঈমান আনলাম, আর মুখে জবানে বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আচ্ছা বলেন, এখন যদি ঈমান আনে, ঈমান কাজ হবে? কারণ সে তো সবসময় বলতো আনা রাব্বুক, আমি তোমাদের রব। কিন্তু যখন বিপদে পড়লো সে কি বলতেছে, আল্লাহ আমি মানি তুমি আমাদের রব, তুমি আমাকে রক্ষা করো, আমি তোমার প্রতি ঈমান আনলাম। তা আল্লাহ কি বুঝে কি বুঝে না বলেন? বুঝে না? সাড়ে নয়শো বছর হায়াত পাইছেন, জীবনের এই জিন্দিগির ভিতরে একটা কখনো কাশি দেন নাই। এবার আসুন ভাইয়ারা আমার, যে আয়াতটা পড়ছিলাম সূরাতুল ইব্রাহিমের সাত এবং দশ, লাইন শাকারতুম ওয়া লাইন নাযীদাকুম ইন্না আযাবি লাশাদীদ। আমার বান্দারা, ও আমার গোলাম, গোলাম রে, সুখে দুঃখে যে অবস্থায় থাকো, যেই বিপদে থাকো, তুমি যদি আমার নিয়ামতের শুকর করো, তাহলে তোমার রব্বুল আলামিন তোমার নিয়ামত বাড়িয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। কে বাড়াই দিবেন? আল্লাহ। কাকে বলতেছেন? ইব্রাহিম আলাইহিস সালামকে, আমাদের জাতি আদি পিতা। তিনি বলেন, তাকে উদ্দেশ্য করে বলতেছেন যে ইব্রাহিম, তুমি স্মরণ করো আর শুকর করো তোমার রবের। আমরা যারা একবেলা খেতে পারি, আমাদের কামাই রোজগার যাদের একটু কম, দিন শেষে যখন দু মুঠো ভাত খাবার রুজি যুগে, খাবারের পরে যখন আপনি বলবেন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক আল্লাহ, আপনি যখন আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ বলেন কি, তোমার নিয়ামত সকল আমি আরো বাড়াই দিলাম। বলি সুবহানাল্লাহ। পারবেন? তাহলে একটা হাদিস শুনুন।